Sara ওদের খাইয়ে দিতে শুরু করে। রোদ আর রোদ্রি ঘুরতে গিয়ে কি কি করবে ওসব বলছে, তা শুনে সবাই হাসতে হাসতে শেষ। রোদ্রি, ডেডা আজ আমালে আতক্রিম তিনে দিবে? মাহিন, না আজ তোদের একটা মজার খাবার খাওয়াবো। রোদ, তি খাবার ডেডা? মাহিন, এখন বলা যাবে না, সারপ্রাইজ। ভাব নিয়ে। রোদ্রি, আমালেও না? মাহিন, না তোকেও না। ভাব নিয়ে। রোদ্রি, নাগবে না তোমার সারপ্রাইজ। মুখ ভেঙচি দিয়ে। রোদ্রির কথা শুনে সবাই হা হা করে হেসে দেয়। হসপিটালে। সারার বাড়ির সবাই অনেক চেষ্টা করেছে হসপিটাল থেকে ওর অ্যাড্রেস নেওয়ার জন্য, কিন্তু Sara হসপিটালে বলে গেছে ওর অ্যাড্রেস যেন কাউকে না দেওয়া হয়। আরফিন, কি রে আরাফ পেলি আপুর অ্যাড্রেস? আরাফ, না আপু। আমার মনে হয় হসপিটালে সবাইকে তার অ্যাড্রেস দিতে বারণ করে গেছে। যারা, এখন আর আপুর অ্যাড্রেস খুঁজে কি হবে, তাকে তার দুনিয়া শান্তিতে থাকতে দাও। চোখ মুখ শক্ত করে। নিশাত, আর কত কথা শোনাবি আমাকে? আমি তো না বুঝে ওকে। যারা, মাম্মা তুমি আপুর মা, পুরো দুনিয়া আপুকে ভুল বুঝলেও তুমি কি করে ভুল বুঝতে পারো? তুমি জানো না তোমার মেয়ে কেমন? আরফিন, থাক এসব কথা এখন। ঝুমুর, কিন্তু সারা সাথে ছেলেটা কে ছিল? Sara কি বিয়ে করেছে? আরফিন, এই তোমাদের এক দোষ, সত্যি না জেনে নিজের মন ঘোরা কথা তৈরি করা। আর যদি বিয়ে করেও থাকে তাহলে বা কি? সারা জীবন মানুষ তো আর একবারে কাটায় না। যাই হোক, আমি এখন এসব বিষয়ে কথা বলতে চাচ্ছি না। যারা, তুই আমার ভার্সিটিতে যাবি? তাহলে চল, আমার আর এখানে থাকতে ভালো লাগছে না। যারা, হ্যাঁ চল আপু, আমিও যাব তোর সাথে। আরফিন আর যারা কারো উত্তরের অপেক্ষা না করে ভার্সিটির জন্য বের হয়ে যায়। খান বাড়ি। ব্রেকফাস্ট টেবিলে সবাই চুপচাপ খাবার খাচ্ছে, কেউ কোনো কথা বলছে না। নীলিমা হঠাৎ করে মাহিরকে বলে উঠে, মামনি, মাহির আমি তোর কাছে কিছু চাইবো, দিবি তুই? মাহির, এমন করে বলছো কেন মামনি? বলো না তোমার কি চাই? মামনি, আমি চাই আমার বাড়ির লক্ষ্মী আবার বাড়ি ফিরে আসুক। আমার নাতি নাতনি এই খান বাড়ি মাথায় করে রাখুক। পারবি তুই আমার চাওয়া পূর্ণ করতে? মাহির ভাবনায় পড়ে গেল, Sara কি কখনো ওকে ক্ষমা করবে? ক্ষমা করলেও কখনো ওর জীবনে ফিরে আসবে? নানান প্রশ্ন ওর মাথায় ঘুরপাক খাচ্ছে। মাহির, মামনি ও কি? আর বলতে না দিয়ে। মামনি, তুই পারবি কি না তাই বল? মাহির চোখ বন্ধ করে ছোট একটা নিঃশ্বাস ফেলে বলে, মাহির, কথা দিলাম মামনি, ওকে আবার আমার জীবনের ফিরিয়ে আনবো। তোমার বাড়ি আবার আনন্দ উৎসবে ভরে উঠবে। বলে উঠে চলে যায়। মাহিরের চলে যাওয়ার দিকে তাকিয়ে নীলিমা আর সোহান স্থির নিঃশ্বাস ফেলে। সোহান নীলিমাকে বলে, বাবাই, চিন্তা করো না। তোমার ছেলে কখনো কথার খেলাপ করেনি। এবার আমাদের দুঃখের অবসান ঘটবে। মামনি, তাই যেন হয়। এদিকে সারা সকাল থেকে অনেক জায়গায় ঘোরাঘুরি করে। রোদ আর রোদ্রি আজ খুব খুশি। সারা বলল আজ অনেক ঘোরাঘুরি করেছে, রোদ রোদ্রিকে নিয়ে এবার বাড়ি যাওয়া দরকার। মাহিন বলে, মাহিন, আপু ওদের আগে সারপ্রাইজ দিয়ে নি, তারপর না যাব। সারা, তুই আবার কি সারপ্রাইজ দিবি? ভ্রু কুঁচকে বলল। মাহিন, চল না, এত কথা বলছিস কেন? সারা আর কোনো কথা বলে না। কিছুক্ষণ পর গাড়ি গিয়ে ফুসকার দোকানের সামনে থামে। মাহিন ওদের গাড়ি থেকে নামতে বলে ও নেমে পড়ে। সারা বাচ্চাদের গাড়ি থেকে নামিয়ে চারপাশে তাকিয়ে বলে, সারা, এখানে কেন আনলি? মাহিন, কেন আবার, আমার রোদ আর রোদ্রি প্রথমবার বাংলাদেশে এসেছে, ওদের যদি বাংলাদেশের বিখ্যাত ফুসকা না খাওয়াই তাহলে ওরা এটা মিস করবে। সারা, হা হা হা, তাই নাকি? হেসে দিয়ে। রোদ, মাম্মা ফুকাতি? সারা, ফুকা না বাবা, ফুসকা খুব মজার একটা খাবার। রোদ, অহহহ। রোদ্রি, ডেডা এই তোমার সারপ্রাইজ? চোখ ছোট ছোট করে। মাহিন, হ্যাঁ মামনি। জানো ছেলেরা নাকি তেমন ফুসকা খায় না, কিন্তু আমি আর আমার এক বন্ধু কম্পিটিশন দিয়ে ফুসকা খেতাম। সারা, এত বক বক না করে ফুসকা অর্ডার কর। আর পিচ্ছি দুটো টায় ঝাল ছাড়া। মাহিন, তোরা চেয়ার গুলোতে বস, আমি অর্ডার করে আসছি। মাহিন ফুসকা অর্ডার করতে চলে যায়। সারা রোদ আর রোদ্রিকে চেয়ারে বসিয়ে দেয়। রোদ আর রোদ্রি তো কথার ঝুড়ি খুলে বসেছে। মাহিন ওদের পাশে বসে বলে, ফুসকা দিতে দেরি হবে। সারা বসে থাকতে ভালো লাগছে না বলে উঠে আশেপাশে হাঁটা শুরু করে। মাহিনদের থেকে অনেকটা দূরে এগিয়ে এসেছে তা সারা খেয়াল করেনি। সারা আশেপাশের প্রকৃতি দেখতে ব্যস্ত। একটা গাড়ি এসে সারার পাশে থামে। সারা সেদিন না তাকিয়ে পাশ কাটিয়ে সামনে এগিয়ে যেতে থাকে।
কেউ একজন পিছন থেকে দৌড়ে সামনে এসে সারাকে জড়িয়ে ধরে। এতে Sara খানিকটা অবাক হয়ে তাকে নিজের থেকে ছাড়াতে ছাড়াতে বলে, Sara, কে আপনি? আমাকে এইভাবে জড়িয়ে ধরেছে কেন? কুত্তি, আর একটা কথা বলবি তো থাবড়াইয়া তোর দাঁত ফেলে দিমু। Sara সামনের মানুষটাকে দেখে জড়িয়ে ধরে বলে, Sara, মিথিলা। মিথিলা, এই তুই আমারে ছাড়, তোর সাথে আমার কোনো সম্পর্ক নাই। সারাকে ছাড়াতে ছাড়াতে বলে, Sara, মিথু জানু সোনা আমার রাগ করিস না, আমি তোকে সব বলবো। মিথিলা, এখন জানু সোনা, কোথায় ছিলি এতদিন? আমার কথা মনে পড়েনি তোর? এই এত বছরের বন্ধুত্ব আমাদের? কাঁদো কাঁদো হয়ে। Sara, তখন পরিস্থিতি এমন ছিল আমি কি করব বুঝে উঠতে পারছিলাম না। তুই আর রাজ এখানে ছিলিস না, তোদের দুই ফ্যামিলির ট্যুরে গেছিল। আমি আর কিছু না ভেবে দেশ ছেড়ে চলে যাই। মিথিলা, আমি আর রাজ প্রথমে মনে করেছি প্রেগন্যান্সির কারণে তুই বাড়িতে আছিস আর তোর ফোনও বন্ধ ছিল। পরে একদিন রাজ আর আমি শপিং থেকে ফেরার পথে মাহির ভাইয়ার সাথে দেখা, তাকে তোর কথা জিজ্ঞেস করলে বলে সে জানে না। পরে রাজ জোর করায় সব বলে দেয় তোর সাথে ঠিক কি কি হয়েছে। পরে আমি আর রাজ ওখান থেকে রেগে চলে আসি, তোকে অনেক জায়গায় খোঁজ করছি আমরা কিন্তু কোথাও পাইনি। ওই ঘটনার এক বছর পর তোর দুই ফ্যামিলির আসে আমার আর রাজের কাছে আমরা তোর কোনো খবর জানি কি না। তখন রাজ ওদের বলে ও জানলেও কখনো ওদের বলবে না। Sara, ওসব কথা ছাড়, এখন বল তুই আর রাজ বিয়ে করেছিস? মিথিলা, না রে। Sara, কেন তোরা দুজন দুজনকে সেই কলেজ লাইফ থেকে ভালোবাসিস তাহলে? মিথিলা, আর বলিস না শয়তানটার কথা। শয়তানি ছাড়া আর কিছু পারে না। হারামিটা আরো এক বছর পর বিয়ে করতে চেয়েছিল, কিন্তু আমি বলেছি এক মাসের মধ্যে বিয়ে না করলে আমি আমার পাশের বাড়ির ছেলের সাথে পালিয়ে যাব। তাই সে বিয়ে করতে রাজি হয়েছে। 15 দিন পর বিয়ে। তুই তো জানিস আমার স্বপ্ন ছিল ডেস্টিনেশন ওয়েডিং করার, তাই আমার স্বপ্ন পূরণ করতে কক্সবাজার ডেস্টিনেশন ওয়েডিং প্ল্যান করা হয়েছে। শোন, আমি কোনো কথা শুনতে চাই না, তুই কাল আমার সাথে কক্সবাজার যাবি। আর রাজ তোকে দেখে পাগল হয়ে যাবে। Sara, তাই বলে কালকেই? চিন্তিত হয়ে। মিথিলা, শাকচুন্নি তোকে তো আমি।
এই এক মিনিট এক মিনিট, তোর আর আমার বেবি কই? ভ্রু কুচকে। Sara, জানু বেবি নয় বেবিস। মুচকি হেসে। মিথিলা, মানে? অবাক হয়ে। Sara, আমার টুইট বাচ্চা হাদি কোথাকার। মিথিলা, ও মাই গড সারু। কোথায় ওরা? খুব খুশি হয়ে। Sara, চুন্নি শোন, ওদের সামনে আবার আমাকে পচানো শুরু করে দিস না। মিথিলা, না না, ওদের কি বলতে পারি ওদের মা কত বড় কুত্তি। মিটমিট করে হেসে। Sara, তুই কি বললি? রেগে তাকালো। মিথিলা, কিছু না জানু, তোর প্রশংসা করলাম। এখন চল। সারার হাত ধরে হাঁটা দেয়। Sara আর মিথিলা মাহিনদের ওখানে যায়। Sara মিথিলার সাথে মাহিনের পরিচয় করিয়ে দেয়। রোদ আর রোদ্রি তো ওদের খালাম্মিকে পেয়ে খুশি দেখে কে। ওরা সবাই মিলে মজা করে একসাথে ফুসকা খায়। Sara এখন ওর বাচ্চাদের নিয়ে বাড়ি ফিরবে বলে মিথিলাকে বলে। Sara, তোরা তো কাল সকাল সকাল বেরিয়ে পড়বি কক্সবাজারের উদ্দেশ্যে, তাই না? মিথিলা, আমরা মানে তুইও যাবি? Sara, শোন সোনা, আমার কথায় রাগ করিস না। তোরা কাল সকালে বেরিয়ে যা। কাল সকালে আমার একটা কাজ আছে। আমি না হয় বিকালের ফ্লাইটে কক্সবাজার যাব। মিথিলা, কিন্তু। কথা থামিয়ে। Sara, প্লিজ। মিথিলা, ওকে। কিন্তু কাল রাতে মধ্যে যদি আমি তোকে আমার সামনে না পাই, দেখে নিস আমি তোর কি অবস্থা করি। Sara, ওকে মেরি মা। হেসে দিয়ে। মিথিলা, রোদ, রোদ্রি, আমি এখন যাই কেমন? কালকে তো আবার দেখা হবে তাই না? দুজনকে আদর করে। রোদ, রোদ্রি, আথা থালামনি। Sara মিথিলার থেকে বিদায় নিয়ে ওরা বাড়ি ফিরে। সন্ধ্যার পর রোদ আর রোদ্রি সারাদিন কি কি করছে তা দাদু ভাই আর দিদাকে গল্প করে শোনাচ্ছে। ওরা কথা বলতে বলতে কখন যে রাতে খাবার সময় হয়ে গেছে কেউ খেয়ালই করেনি। Sara সবাইকে ঢেকে নিয়ে যায় খাবার টেবিলে। সবাই খাওয়া দাওয়া করে যে যার রুমে চলে যায়। Sara রোদ আর রোদ্রিকে ঘুম পাড়িয়ে দিয়ে ওদের পাশ থেকে উঠে ওদের গায়ে চাদর দিয়ে বারান্দায় চলে আসে। Sara ছোট নিঃশ্বাস ফেলে আকাশের দিকে তাকিয়ে একা একা বলতে থাকে। Sara, আমার মনে হচ্ছে তুমি আমার আশেপাশে আছো মাহির। আবার সেই আগের মতো অনুভূতি, তুমি আমার আশেপাশে থাকলে আমার হার্টবিট বেড়ে যায়। কিন্তু কোথায় তুমি? Sara দীর্ঘ শ্বাস ফেলে আকাশের দিকে তাকিয়ে ওর খুব প্রিয় একটা গান গাইতে শুরু করে।
গানের স্বরলিপি মম জীবন যৌবন মম আখিল ভবন, তুমি ভরিবে গৌরবে। নিশি দিনের সময় তুমি রবে নীরবে হৃদয়ে মম, তুমি রবে নীরবে নিবিড় ও নিভৃত পূর্ণিমায়। সঙ্গীতের নোট। নিশি দিনের সময় তুমি রবে নীরবে হৃদয়ে মম, তুমি রবে নীরবে। জাগিবে কাগি তব করুণ ও আখি, তব অন্যঞ্চল ও ছায়ায় মোরে এ রহিবে ঠাকি। 2। মম দুঃখ বেদন ও মম সফল ও শোভন ও তুমি ভরিবে সৌরভে নিশি দিনে এসময়। সঙ্গীতের নোট। তুমি রবে নীরবে হৃদয়ে মম, তুমি রবে নীরবে নিবিড় ও নিভৃত পূর্ণিমায়। নিশি দিনে এসময় তুমি রবে নীরবে। হুহুহু। সঙ্গীতের নোট। তুমি রবে নীরবে সঙ্গীতের নোট। গানের স্বরলিপি। সারা গান শেষ করে ওর আর মাহিরের সাথে কাটানো মুহূর্তগুলো মনে করতে থাকে। অতীত ম্যাপেল পাতা। সারার বউ ভাতের দিন সারাকে আর মাহিরকে নিতে সারাদের বাড়ি থেকে লোক এসেছে। মাহির তাদের জানিয়ে দেয় ওরা এখন যেতে পারবে না, কিছুদিন পর যাবে। সারা কিছুটা কষ্ট পেলেও তা প্রকাশ করে না। মাহির ঠিকই বুঝতে পারে সারা কষ্ট পেয়েছে। রাতে ঘুমানোর সময় সারা মাহিরের উল্টো দিকে ঘুরে ঘুমিয়ে থাকে। মাহির এক টান দিয়ে সারাকে নিজের বুকে জড়িয়ে ধরে। সারা মাহিরের থেকে নিজেকে ছাড়াতে চাইলে মাহির সারাকে বলে, মাহির, বউ আমি জানি তুমি আমার কথায় কষ্ট পেয়েছ। আমি যা করছি তোমার ভালোর জন্য করছি। সারা, মনে মনে ভালো না ছাই জানা আছে আমার। মাহির, কাল তোমার জন্য একটা সারপ্রাইজ আছে। সারা মাহিরের বুক থেকে মাথা তুলে মাহিরের দিকে তাকিয়ে বলে, সারা, কি সারপ্রাইজ? মাহির, তা কাল সকালেই দেখো। মাহির সারা কপালে একটা চুমু দিয়ে ঘুমতে বলে। সারা আর কথা না বাড়িয়ে ঘুমিয়ে পড়ে। মাহির সকাল সকাল ঘুম থেকে উঠে সারাকে তাড়া দিয়ে রেডি করিয়ে ব্রেকফাস্ট করে ওকে সাথে নিয়ে বেরিয়ে যায়। সারা গাড়িতে অনেকবার জিজ্ঞাসা করেছে ওরা কোথায় যাচ্ছে, কিন্তু মাহির কিছু বলেনি। মাহির সারাকে কোচিং এ ভর্তি করিয়ে দেয় মেডিকেল কলেজে পড়ার জন্য। ওখান থেকে বেরিয়ে এসে সারা ঝড়ের গতিতে মাহিরকে জড়িয়ে ধরে বলে, Sara, thank you, thank you so much. আজ আমি খুব খুশি, আমার স্বপ্ন পূরণ হতে যাচ্ছে। মাহির ওর বউ পাগলামি দেখে মুচকি হেসে সারাকে জড়িয়ে ধরে বলে, মাহির, আমার thank you চাই না, আমার অন্য কিছু চাই। Sara মাহিরকে ছাড়িয়ে নিয়ে ভ্রু কুঁচকে জিজ্ঞাসা করে। Sara, কি চাই আপনার? মাহির, এখন থেকে আমাকে তুমি করে বলবে। পারবে? Sara, মনে মনে ইস আমার তো লজ্জা করে। মাহির, কি হলো বলো? Sara মাথা নেড়ে হ্যাঁ বলে। মাহির হেসে দিয়ে সারাকে জড়িয়ে ধরে। মাহির সারাকে নিয়ে কিছুক্ষণ ঘুরে বাড়ি ফেরার পথে Sara ফুসকার দোকান দেখে মাহিরকে গাড়ি থামাতে বলে। মাহির গাড়ি থামিয়ে কিছু জিজ্ঞাসা করবে তার আগে Sara গাড়ি থেকে নেমে পড়ে। মাহির তাকিয়ে দেখে Sara ফুসকার দোকানের সামনে। মাহির গাড়ি থেকে নেমে রেগে সারাকে কিছু বলতে যাবে কিন্তু সারার হাসি মুখ দেখে মাহির আর কিছু বলতে পারে না। Sara ফুসকা খেতে খেতে মাহিরকে ফুচকা খেতে বলে কিন্তু মাহির খাবে না বলে। Sara আর কিছু না ভেবে মাহিরের মুখে ফুসকা ঢুকিয়ে দেয়। মাহির ফুসকা খেয়ে ঝালে বাদরের মতো লাফালাফি শুরু করে দেয়। Sara মাহিরের অবস্থা দেখে হাসতে হাসতে অবস্থা শেষ। Sara ওর বেগ থেকে চকলেট বের পুরোটা মাহিরের মুখে ঢুকিয়ে দিয়ে আবার হাসতে শুরু করে। বর্তমানে ম্যাপেল পাতা। সারার চোখ দিয়ে এক ফোঁটা জল গড়িয়ে পড়ে। Sara, জানো মাহির, আমি আমার সবটা দিয়ে তোমাকে ভালোবাসেছিলাম। আর এখন আমি আমার সবটা দিয়ে তোমাকে ঘৃণা করি। I just hate you. দূর থেকে দুটো চোখ সারাকে দেখে চোখের জল ফেলছে। সে আর কেউ নয়, মাহির। মাহির ওর মামনি কথা দিয়ে লোক লাগায় Sara কোথায় থাকে কি করে সব জানার জন্য। কিছুক্ষণ আগে খবর পেয়ে ছুটে আসে এখানে এক নজর সারাকে দেখার জন্য। Sara রুমে চলে গেলে মাহির চোখ মুছে বলে, মাহির, যা শাস্তি দেওয়ার আমার পাশে থেকে দেবে। আমার থেকে তোমাকে আর আলাদা করছি না। খুব তাড়াতাড়ি তোমার কাছে আসছি আমি। খান বাড়িতে। রাত 12টা বাজে। নীলিমা আর সোহান হলো রুমে বসে আছে মাহিরের জন্য। এখনো মাহির বাড়িতে ফিরেনি। কিছুক্ষণ পর মাহিরের গাড়ির শব্দ শোনা যায়। মাহির হলো রুমে এসে দেখে ওর মামুনি আর বাবাই বসে আছে। মাহির সোজা গিয়ে তাদের সামনে ফ্লোরে বসে তাদের হাত ধরে বলে, মাহির, তোমরা কি চাও আমি আবার সারাকে আমার জীবনে ফিরিয়ে আনি? মাহিরের এমন কথায় দুজনেই চমকে যায়, তারপরও নিজেদের সামলে বলে, মামনি, হ্যাঁ চাই, আমাদের বাড়ির লক্ষ্মী আবার এই বাড়িতে ফিরে আসুক। মাহির, তাহলে তোমাদের আমাকে সাহায্য করতে হবে। বাবাই, Sara যদি এই বাড়িতে ফিরে আসে তাহলে আমাদের কোনো আপত্তি নেই। এখন বল কি করতে হবে?
মাহির, তোমার আর সারা বাবার বিজনেস পার্টনার নিলয়ের ছেলের বিয়ে উপলক্ষে আমাদের পরিবার আর সারাদের পরিবারের সবাইকে ইনভাইট করছে। আমি চাই আমরা সবাই ওখানে যাব। বাবাই, কিন্তু। কথা থামিয়ে। মাহির, ছোট পাপা অসুস্থ, সে না হয় কিছুদিন পর যাবে। মামনি, কিন্তু কেন? মাহির, নিলয় আঙ্কেলের ছেলে আর যার সাথে বিয়ে ঠিক হয়েছে তারা দুজন সারার দুই বেস্ট ফ্রেন্ডে। কাল সারা ওদের ওখানে মানে কক্সবাজার যাবে। এটা শেষ সুযোগ মামনি, এই বিয়ের মধ্যে আমি যদি সারার রাগ না ভাঙতে পারি তাহলে সব আশা শেষ হয়ে যাবে। এমনকি সারা ইউকে যাবার টিকিট পর্যন্ত কেটে ফেলছে। কান্না করে। বাবাই, ঠিক আছে, কাল আমরা যাব নিলয়ের সাথে কক্সবাজার। মামনি, এখন কান্না বন্ধ কর। চোখ মুছে দিয়ে। মাহির, মনে মনে তৈরি হয়ে নেও জান। তোমার লুচ্চা, নির্লজ্জ, রোমান্টিক মাহির আবার ফিরে আসছে তোমার কাছে। তোমার সব অভিমান ভাঙাতে আসছি আমি। হ্যালো বন্ধুরা, এই গল্পের পরের অংশ পরের গল্পতে পাবেন। গল্পটা কেমন হলো কমেন্ট করে জানাবেন। ধন্যবাদ।